বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের উদ্যোগে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার চার নং উত্তর ঝলম ইউনিয়নে শর্ট বাউন্ডারি ক্রিকেট প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত প্রীতি ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিজনেস ফোরামের সহকারী সেক্রেটারি ও মনোহরগঞ্জ উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান
প্রস্তুত রিশাদ মাহমুদ সুন্দর প্লে।
টিচার, তোমার ক্লাসের যে টিচার, টিচার বলে আমার এই ছাত্রটা ভালো, এই ছাত্রটা ভদ্র।
পদপ্রার্থী হামিদুর রহমান সোহাগ। খেলার উদ্বোধনী বক্তব্যে প্রধান অতিথি বলেন, আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই, এই রাষ্ট্রকে পরিবর্তন করতে চাই, এই যুবকরাই আগামী দিনের রাষ্ট্র।
আমরা এমন হতে চাই না। ছাত্র শিবির তোমাদেরকে সেভাবেই করতে চায়। আর সম্মানিত উপস্থিতি আপনারা যারা আছেন, আমরা এই সমাজকে টিচার, তোমার ক্লাসের যে টিচার, টিচার বলে আমার এই ছাত্রটা ভালো, এই ছাত্রটা ভদ্র, আমরা এমন হতে চাই না। ছাত্র শিবির তোমাদেরকে সেভাবেই করতে চায়। আর সম্মানিত উপস্থিতি আপনারা যারা আছেন, আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই, এই রাষ্ট্রকে পরিবর্তন করতে চাই। এই যুবকরাই আগামী দিনের রাষ্ট্র, আগামী আগামী দিনের স্বপ্ন। এই জেনজিরাই এই দেশকে পরিচালনা করতে পারবে। দুর্নীতিযুক্ত একটা রাষ্ট্র, যেটা নিয়ে আমরা স্বপ্ন দেখাটা মনে হয় ভুলে যাচ্ছি। চাঁদাবাজি মুক্ত একটা রাষ্ট্র, চাঁদাবাজ যুক্ত একটা রাষ্ট্র, যেটা নিয়ে আমরা স্বপ্ন হারা হয়ে যাচ্ছি। এটা তো হওয়ার কথা ছিল না। এখানে তো আমাদের স্বপ্নবাজ অনেক তরুণ আছে যারা এই দেশকে পরিবর্তন করার অঙ্গীকার নিয়েছে, অঙ্গীকার নিয়ে চব্বিশের স্বাধীনতা আন্দোলন লাভ করেছে। আমি বিশ্বাস করি তোমরা যারা আছো, তার তোমরা যদি সিদ্ধান্ত নাও আমরা এই অত্র অঞ্চলকে পরিবর্তন করতে চাই, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ পারবো। আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমরা কাজে কাজে মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দখল মুক্ত একটা সমাজ রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। আছে রব্বুল আলামিন যাতে কাল।
অনুষ্ঠানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের স্থানীয় নেতৃবৃন্দ, খেলোয়াড় ও খেলাপ্রেমী বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। খেলাটি সম্পূর্ণ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। সুস্থ ও নৈতিক প্রজন্ম গঠনে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলার আয়োজকরা জানান, সামাজিক সম্প্রীতি ও যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশে এই প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে।
এ পর্যায়ে আমরা man of the তিনি ম্যান অফ the match হয়েছে জি লালচাঁদপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক স্যারকে। ম্যান অফ the match যিনি হয়েছেন তিনি পুরস্কার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি লালচাঁদপুর অধিনায়ক সাব্বির ভাইয়ের হাতে। আমাদের বিজয়ী দল তাদের বিজয় উদযাপন।